あのね、まあ、20 years ago, big motorcycle over 1000cc model, あと C-HR and because of
দেখেন না ভাই, পুরান, আমি তো রিকন্ডিশনও করি, নতুনও করি।
সে কখনো আমার বাইকে উঠবে না, কোনো বাইকেই সে উঠবে না।
কেন মানে অন্য কোনো বাইক
মানে ওনার বাইকের পিছে যে মানে বসে থাকাটা, বাতাসটা লাগাটা, ওই জিনিসটা ওনার পছন্দ না।
এরকম ভাবে ক্যামেরা অফ করে দিছে সামনে। এরপরে আমি ওইটাকে কপি করে আমার অনেক ভিডিওতে ইউজ করছি, বাট ভাইয়ের মতো হয় না। আসসালামু আলাইকুম। আজকে আসছি হুন্ডার একটা প্রোগ্রামে, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। সো এখানে নতুন একটা বাইক লঞ্চ হবে, যেটার ব্যাপারে আমি এখনো কিছু জানি না, আপনাদের তো জানার কথাই না। সো 2 লাখ টাকার নিচে একটা স্পেশাল বাইক আসবে এবং আপনার 2,25,000-এর মধ্যে একটা স্পেশাল বাইক আসবে। প্রাইসগুলো আগে মেনশন করে দিলাম, কারণ আমি এই অংশটুকু শুট করছি ভিডিওর একদম শেষ অংশে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আশা করছি হুন্ডা লাভার যারা আছেন, বাইক লাভার যারা আছেন, আজকের ভিডিওতে অনেক স্পেশাল স্পেশাল নিউজ আপনাদের জন্য থাকবে। বিশেষ করে মিড রেঞ্জের মধ্যবিত্ত ফ্যামিলির যারা বাইকার আছেন, আমাদের বাজেটটাই কিন্তু থাকে 2 লাখ টাকার মধ্যে। 2 লাখ টাকার মধ্যে আমরা অনেক কিছু চাই, অনেক বাইক সেটা দিতে পারে না। কিন্তু আমার মনে হয় আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন, আমার সাথে আপনারাও একমত হবেন যে ইয়েস, এই বাইকটার জন্য আমরা ওয়েট করছিলাম। সো পুরো ভিডিওতে থাকবেন। অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধুদেরকেও এই ভিডিওটা শেয়ার করে অথবা ইনবক্সে মেসেজ দিয়ে জানিয়ে দিবেন যে what is coming up. ভিতরে প্রবেশ করলাম মোটামুটি সকাল সকালই। ভিতরে যাওয়ার পরে সিটি হুন্ডার জসিম ভাই কফি খাওয়ালো, বসে বসে আড্ডা দিলাম। আরও অনেকেই ছিল, মিজু ভাই ছিল, রানা ভাই ছিল, এবং ভিতরে অলরেডি জমকালো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এবং আপনারা জানেন হুন্ডা বরাবরই এই ধরনের অনুষ্ঠান করে থাকে এবং সেসব অনুষ্ঠানে আমিও গিয়ে থাকি। সো যাই হোক, কোথায় বসবো ভাবছিলাম, বসে পড়লাম। আপনাদের ভালোবাসার চকলেট বাইকার তরু ভাই, আমি এবং আমাদের জসিম ভাই একসাথে অনেক গল্প সল্প করতেছিলাম এবং অলরেডি কিন্তু অ্যানাউন্সমেন্ট শুরু হয়ে যায় হুন্ডার। আপনারা অবাক হবেন, আজকে এত সুন্দর সুন্দর বাইক নিয়ে আসছে হুন্ডা, যা দেখলে অবাক হবেন, প্রাইস শুনলে অবাক হবেন। সো আমরা ওয়েট করতেছিলাম সেই মহেন্দ্রক্ষণের, কখন আসবে আজকের সেই আকর্ষণ, যেটা আমরা কেউ জানি না কি আসতে যাচ্ছে, কি সারপ্রাইজ আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো পুরো ভিডিওটা আপনারা দেখেন, সাথেই থাকেন। আমার মনে হয় ভিডিওটা আপনারা এনজয় করবেন।
সম্মানিত সুধী, আমাদের অপেক্ষার প্রহর কিন্তু শেষ। আমি শুরুতে যেটা বলেছিলাম আমরা এক্সাইটেড কিনা, সেই এক্সাইটমেন্টের সময়টা কিন্তু চলে এসেছে। আমরা চলে এসেছি সেই মাহেন্দ্র ক্ষণে। এখন আপনাদের সামনে উন্মোচন করা হবে Honda SP 160 Ride Your Pride। এটি হোন্ডার জন্য নতুন এক মাইল ফলক, কারণ এতে অ্যাড করা হয়েছে এক্সক্লুসিভ সব ফিচার। শুধু মনে হচ্ছে না যে আমার কথায় চিলে ভিজবে, আমার মনে হয় যে দেখাতেও হবে, আপনাদের সামনে প্রদর্শনও করতে হবে। So ladies and gentlemen, welcoming the new product in our family. Let's celebrate together the launching of SP160 Ride Your Pride.
হোন্ডার যে ম্যানেজমেন্টে যারা আছেন বাংলাদেশের এবং হোন্ডার, ওনারা সবাই কিন্তু স্টেজে উঠে গেছেন এবং আমরা আমাদের সিট ছেড়ে উঠে দাঁড়ালাম। তরু ভাইয়ের সাথে একটা বিষয় নিয়ে খুব গল্প করতেছিলাম, পাশ থেকে হঠাৎ করে একটা ছেলে এসে বললো, ভাইয়া আমি আপনার অনেক বড় ফ্যান, একটা সেলফি তোলা যাবে? আমি বললাম কেন নয়, শিওর। তো ভাইয়ের সাথে ছবি তুললাম এবং পিছনে আমাদের আরো অনেক ব্লগাররা ছিল। সো একটা জিনিস, এই সমস্ত অনুষ্ঠানে আসলে কিন্তু অনেক ভালো লাগে, অনেকদিন পরে অনেকের সাথে দেখা হয়। সো এই ভাই আমাকে কিন্তু ডেকে নিয়ে ওনার চ্যানেলের জন্য একটা ভিডিও বানাচ্ছিল। সো ওনার সাথে কথা বলতেছিলাম, উনি আমাকে জিজ্ঞেস করতেছিল গতবার আমি ফার্স্ট প্রাইজ পেয়েছিলাম হোন্ডা প্রোগ্রামে, আজকে কি হবে কিনা। সো আপনারা দেখতেই পাচ্ছেন স্টেজের মধ্যে আমি যাই এবং যেই বাইকগুলো আজকে লঞ্চিং হলো, Honda SP 160 ABS, এই যে আমি ABSটা দেখাচ্ছি, এবং পাশেই কিন্তু আপনার ব্লগ করতেছিল আমাদের রানা ভাই MSI ব্লগসের। সো ভাইয়ের সাথে অনেক আড্ডা হলো, অনেক গল্প হলো, যে যার মতো আমরা ভিডিও বানাচ্ছিলাম। সো স্টেজের মধ্যে রানা ভাই যে বাইকটাতে বসছে এটা কিন্তু ABS ভেরিয়েন্টটা, এবং বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাও ABS, এবং তার পাশে লাল লাল যেটা এটাও ABS। মানে তিনটা বাইকই রাখা হয়েছে ABS এর। আমি চাচ্ছিলাম যে নন ABSটা কোথায়, সেটার দাম কিন্তু 2 লাখ টাকার নিচে। সো সেইটা যদি একটু দেখতে পাই, তবে বাইরে কিন্তু সেটা টেস্ট ড্রাইভের জন্য রাখা আছে, আমরা কিছুক্ষণ পরে সেখানে যাব। আর এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করেন, সবাই সবার মতো করে ভিডিও বানাচ্ছে যার যার চ্যানেলের জন্য বা পেজের জন্য। এখানে আসলে সময় খুব সংক্ষিপ্ত। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই ভার্সনে অ্যাড করা হয়েছে, যেটা ইঞ্জিন অন অফ সুইচ। এবং এই বাইকটার কালার বলেন, লুকস বলেন, ইঞ্জিন বলেন, তারপর আপনার ব্যাক লাইট বলেন, মানে টেল লাইট, সবকিছু কিন্তু অসাধারণ করছে। আপনারা পিছন দিকে তাকালেই এর টেল লাইটটা দেখতে পারবেন, এবং পিছনে যে দুইটা লাইট দেখা যাচ্ছে হ্যাজার্ড লাইট, এটা কিন্তু আপনার আমাদের অনেক সময় ইমার্জেন্সি অবস্থায় রাস্তায় হঠাৎ করে গাড়ি পার্ক করে যদি আমরা কোনো কাজ করতে চাই, গাড়ি প্রবলেম হলে, I mean bike problem হলে, তখন কিন্তু হ্যাজার্ড লাইটটা খুবই জরুরি। এটা আগে ছিল না, এটা কিন্তু এই বাইকগুলোতে ইনক্লুডেড করা হয়েছে। চলেন আমরা বাইরে যাই, দেখি সেখানে আমাদের জন্য কি অপেক্ষা করছে। আজকের এই প্রোগ্রামে আসার পরে বাইকের গুরু আমাদের চাপের বাইকের তরু বাইকে পাইলাম সামনে। তো তরুর সাথে আগে থেকেই পরিচয় আছে এবং কথাবার্তা বলি। আজকে যে প্রোগ্রামে আসলাম, নতুন বাইক আমার তো চার চাকা নিয়ে খেলা, এখন দুই চাকায় তো আপনার এখানে যে বাইকটা আমরা আজকে দেখলাম, যেটা নাকি নন ABS, এটার প্রাইস দেওয়া হয়েছে 1,97,000।
মডেলটা হচ্ছে SP 160, যদিও ইঞ্জিনের সিসির কথা যদি বলি তাহলে ইঞ্জিনটা হচ্ছে 160।
ABS যেটা, এটা 2,25,000। আপনার কাছে কি মনে হয় কোনটা নেওয়া ওয়াইজ হবে? ডিফারেন্স কিন্তু খুব বেশি না,
আমার কাছে মনে হয় যে ABS শহরটাই নেওয়াটাই বেটার হবে, কারণ সেফটি ফিচার, যেহেতু আমরা বাইক চালাচ্ছি এবং ওটাই দুই চাকা, সেখানে অনিরাপত্তার বিষয়টা অনেক বেশি থাকে।
ডিফারেন্সটা কিন্তু খুব বেশি না, অনলি আপনার 25-28 অল্প না।
28,000
সেক্ষেত্রে ABSটা আমি নিজে যখন ড্রাইভ করি আমার কাছে নিজের ভিতরে একটা কনফিডেন্ট লাগে ব্রেকের আগে।
জি জি।
আর নন ABS হইলে হয় কি, ভিতর ভিতর কেমন একটা ভয় কাজ করে, এই বুঝি পড়ে গেলাম, তাই না?
তবে আবার এটা একটা ব্যাপার আছে, যদি স্কিল হয়ে থাকে না, সেক্ষেত্রে ABS, না আমিও ভাই স্কিল হওয়ার চেষ্টা করছি আর কি।
আপনার মতো যদি skill হয়ে থাকে,
তো স্কিল হয়ে থাকলে নন ABS ABS কোনো ফ্যাক্ট না। তবে যারা সেফটিকে অনেক বেশি প্রায়োরিটি দেয় তারা আমার মনে হয় ABS এফআইটা নেওয়া উচিত, বিশেষ করে বিগিনাররা।
বিশেষ করে বিগিনাররা,
আর যারা স্কিল কনফিডেন্ট অনেক হাই, যারা কিনা নিয়ন্ত্রণ করতে পারেন একটা বাইককে, আবার প্রাইসেরও একটা ব্যাপার আছে, কিছুটা হইলেও অনেক অনেক টাকা সেভিং হয়, সেক্ষেত্রে আমার মনে হয় যে এবিএসটাও নিতে পারে।
তরু ভাইয়ের কাছে অন্যরকম জিজ্ঞাসা, আপনার পিছনে তো অনেকেই বসে আছে বাইকের ড্রাইভার, সো তরু ভাইকে জিজ্ঞেস করছিলাম যে তরু ভাই, আপনি আমাকে বলেন তো, আপনি যখন বাইক রাইড করেন আপনার পিছনে যখন কেউ ওঠে, এমন ঘটনা কি কখনো ঘটছে যে পিছন থেকে কেউ আপনার ওঠার আগেই বলতেছে ভাইয়া উঠবো না আপনার পাশে? <laughs> সো তরু ভাই কিন্তু আমাকে বলতেছিল যে আসলে এই কথাটা প্রথম আমাকে বলেছিল আমার বাবা।
বাতাসটা লাগাটা, ওই জিনিসটা ওনার পছন্দ না, তো এই কারণে উনি বাইকের পিছনে উঠবে না। টাইটেল দিতে পারে।
তরু ভাইয়ের সাথে গল্প শেষ করে যাই আমরা আউটডোরে, যেখানে টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য বাইক তিনটা রাখা ছিল। আর সেখানে কিন্তু অনেকেই সিরিয়াল মেনটেন করে ফর্ম ফিল আপ করছিল, যেই ফর্মে আমাদেরকে আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে হবে যে বাইকটা কেমন ছিল, এটা রাইড করার অনুভূতি কি, এটা ব্রেকিং কেমন, স্পিড কেমন, এবং এই বাইকটা আসলে বসে কতটুকু কমফোর্ট, এভরিথিং। সো আমরা আমাদের যে যার মতো বাইক রাইড করার পরে আমাদের এক্সপিরিয়েন্সগুলো কিন্তু এই কাগজে শেয়ার করে দিয়েছিলাম, যেটা হয়তো হোন্ডা অন্য কোনো কাজে ইউজ করবে। সো জসিম ভাই এবং আমরা অনেক মজা করতেছিলাম। যেতে যেতে হঠাৎ করেই হোন্ডা প্রাইভেট লিমিটেডের সিইও এবং আরো অনেকেই ছিল এখানে। সো আপনারা স্ক্রিনে এখন যাকে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু বরাবরই যখনই হোন্ডার প্রোগ্রামে যাই তখনই ওনার সাথে আমার খুব আড্ডা হয়, খুব গল্প হয়। ওনার সাথে অনেক কথা হইলো। ওনাকে জিজ্ঞেস করতেছিলাম যে আসলে এখানে টেস্ট ড্রাইভের জন্য কেন আপনারা কোনো পুরস্কার রাখেননি? গতবার তো অনেক অনেক পুরস্কার ছিল, বাট এবার কিন্তু কোনো পুরস্কার নেই। যাই হোক, ভাইয়ের সাথে অনেক গল্প হলো, ওনার সাথে জিজ্ঞেস করলাম যে সামনে কি কি আসছে হোন্ডার এবং এই বাইকটার কি কি সুযোগ সুবিধা আছে এবং এই বাইকটা আসলে কেমন হবে, এভরিথিং। অনেক কথা বলার পরে যেটা বুঝতে পারলাম, হোন্ডা আসলে অনেক friendly. Honda private limited always চায় যে কাস্টমার কনজিউমার লেভেলে একটা ভালো বাইক প্রোভাইড করতে খুব চিপ রেটের মধ্যে, এবং সেফটির যে ব্যাপারটা আছে, কমফোর্টনেসের যে ব্যাপারটা আছে, প্রাইসের যে ব্যাপারটা আছে, সবকিছুই কিন্তু ওনারা অলওয়েজ চায় যে কাস্টমার যেন হ্যাপি থাকে। সো আমি একটা কথা বলবো আপনাদেরকে, যারা বাইক বা মোটরসাইকেল ইউজ করেন, আপনারা এই নতুন যে বাইকটা আজকে লঞ্চ হলো SP 160 ABS, dual disc ABS and আপনার সিঙ্গেল ডিস্ক নন এবিএস, এই দুইটা বাইকই আপনারা অবশ্যই টেস্ট ড্রাইভ করবেন এবং আপনারা অবশ্যই এটা চালাবেন। এটা কেমন চালাতে আপনারা অবশ্যই আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবেন আমাদের এই ভিডিওর কমেন্টে। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, এই প্রাইস রেঞ্জে বাজারে বিট করবে আপনার Honda SP 160 ABS and non ABS. খুবই ভালো করছে বাইকটা। সো thank you হোন্ডাকে যে আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আসলে অংশগ্রহণ করতে দেওয়ার জন্য, এবং এখানে এসে আসলে আমার অনেক অনেক এক্সপিরিয়েন্স হয়েছে।
20 years ago, big, big motorcycle over 1000 cc model have a passing switch and on off switch. Because of in the highway, we have to take over the car, so need to passing light and fall down, need to on switch. On off switch it means emergency engine cut. But Asian country, big Current meaning
Not only in the emergency situation, otherwise in the joint road, when four road, same situation, yes, we must need this light so that I can understand another bike that I will go the forward.
<laughs> Yeah. Traffic. Yeah. They, yeah. Yes, that's right. The Honda change the mind. Actual customer usage. So put on the gradually.
Welcome customer demand.
Yeah. Yeah, thank you very much.
Okay, I hope next time also I will meet you
Yeah. Thank you.
with the new collection.
Yeah, of course.
So এখান থেকে ফিরে এসে দেখলাম আমাদের রানা ভাই গল্প করছে, পাশে আমাদের আরো অনেকেই ছিল, মিজু ভাই ছিল, তারপর আমাদের দেশি বাইকার্সের ভাই ছিল, এখানে আরো অনেকেই গল্প করতেছিল। সো তাদের সাথে একটু অ্যাটেন্ড করি এবং আমি টেস্ট ড্রাইভের জন্য প্রস্তুতি নিই। এবং দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে সেফটি গার্ড নিয়ে জাস্ট রেডি হচ্ছিলাম, পিছনেই মিজু ভাই দাঁড়িয়েছিল। তারপর ভাইয়া হাই হ্যালো, কি অবস্থা, আমাদের মাঝে প্রায় কথা হয়। সো আমরা জাস্ট একটু হাই হ্যালো করেই টেস্ট ড্রাইভের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। মাত্র মিজু ভাই টেস্ট দিয়ে আসছে এবং উনি জাস্ট ওনার এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করলো। তারপরেই আমি কিন্তু চলে যাই আমার বাইকটা নিয়ে, যেটা নিয়ে আমি টেস্ট ড্রাইভে যাব। সো আমি কিন্তু একটা কালো হেলমেট পরছি, সাথে একটা কালো বাইক এবং এবিএস ভেরিয়েন্ট যেটা, সেটাই আমি টেস্টের জন্য নিয়ে রওনা দিই। আমার কিন্তু তর্স হইতেছিল না কখন বাইকটা নিব আর কখন দৌড় দিব। সো আমি জাস্ট নিয়েই কাউকে কিছু না জিজ্ঞেস করলে একটানে চলে গেলাম সামনে। 60-র উপরে কিন্তু আমি স্পিড তুলতে পেরেছি এই অল্প একটু জায়গার মধ্যে। সো এখান থেকে আবার আমার কিন্তু জিগজ্যাগটা খুব বেশি পছন্দ, আমি কিন্তু ডানে বামে জিগজ্যাগ করতেছিলাম। সো ভাইয়ারা দূর থেকে হাত দিয়ে ইশারা দিয়ে বলতেছিল যে ভাইয়া ডান দিকে, ডান দিকে, ডান দিকে। সো আমি আবার ডান দিকে চলে যাই <laughs> এবং ওনাকে বললাম যে তাহলে এখানে এগুলা রাখছেন কেন ভাই? যাই হোক, এনিওয়ে অনেক মজা করছিলাম। এবং বাইকটা আমি চালিয়ে আসলে যেটা মনে করলাম, এটা খুবই কমফোর্টেবল এবং খুবই ব্যালেন্সিং। মোটরসাইকেল কিন্তু আপনার ব্যালেন্সের একটা ব্যাপার থাকে, যে বাইকটাতে আপনি বসবেন, রাইড করবেন লং টাইম, সেটাতে ব্যালেন্স কেমন থাকে, আপনার বসে হাত ব্যথা করে কিনা, আপনার কোমর ব্যথা করে কিনা, এটাতে কিন্তু আমার কাছে মনে হলো যে ওই রকম কোনো প্রবলেম হবে না। এবং আমি যতক্ষণই টেস্ট ড্রাইভ দিলাম আমার কাছে মনে হয়েছে যে প্রাইস অনুপাতে এই বাইকটি অনেক ভালো তৈরি করেছে হুন্ডা প্রাইভেট লিমিটেড, এবং হুন্ডাকে অনেক thanks এত চমৎকার একটা বাইক আমাদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে সবার কাছে পরিচিত করিয়ে দেওয়ার জন্য। সো SP 160 আমি যেটা চালালাম এটা হচ্ছে এবিএস ভেরিয়েন্ট, অ্যান্ড এটা কিন্তু নন এবিএসও আছে। নন এবিএস এর প্রাইস হচ্ছে আপনার 1,95,000 টাকা, আর যেটা এবিএস সেটা হচ্ছে আপনার ডাবল ডিস্কের 2,25,000 টাকা। পাশে কিন্তু দাঁড়িয়ে ছিল রানা ভাই, এবং আমরা এই প্রোগ্রামের শেষে যখন বাসায় ফিরবো ঠিক তার আগে রানা ভাইয়ের সাথে একটু আড্ডা দিয়েছি। কি হলো রানা ভাইয়ের সাথে কথা, সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। Just wait a moment.
তো বাইক বিডির সৌরভ সেন দাদার সাথে দেখা হয়ে গিয়েছিল, যিনি বাইক বিডির ফাউন্ডার এবং সিইও। উনি দেখে আমাকে বলতেছিল যে আপনার ভিডিও আমি প্রচুর দেখছি এবং আমার সামনে শুধু চলে আসে।
ভাই পুরান, আমি তো রিকন্ডিশনও করি, নতুন
সো ভাইয়া কিন্তু খুবই আন্তরিক এবং ওনাকে দেখে মনেই হয় নাই যে ওনার সাথে আমার এটা ফার্স্ট মিটিং ছিল।
আর আমি যত জায়গায় বাইক আগে ভাবতাম কি, মানে সব বাইকে প্রায় বাইকে বাইক বিডি লেখা, তখন আমি মনে করতাম কি মানে এইটা বোধ হয় মানে বাইক ভালোবাসার জায়গা থেকে বলি যে বাইক যারা চালায়
বাইকের সম্বন্ধে আপনার অনেক গুরুত্বপূর্ণ কথা এবং তথ্য কিন্তু উনি আমাকে এই গল্পের ছলে আসলে দিয়ে দিয়েছিল। thank you দাদা, আপনাকে অনেক ভালো লাগছে এবং আপনি খুবই ফ্রেন্ডলি।
আর বিশেষ করে এখানে আসার পর আপনার এক্সপিরিয়েন্স
আর বিশেষ করে হুন্ডার এসপি বাইকের নাম সবাই শুনছে, বাট এসপির মিনিংসটা কি এটা হয়তো অনেকেই জানেন না, বাট দাদা কিন্তু আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে বলেছিল। এসপি মিনস হচ্ছে স্মার্ট পারফরমেন্স, এটা কিন্তু দাদা আমাকে এখানে বলে দিয়েছিল, যেটা আমি আগে জানতাম না। সো যাই হোক, দাদাকে অনেক thanks. এবং দাদা কিন্তু টেস্ট ড্রাইভে যাবে, জাস্ট ওয়েট করতেছিল। আমি দাদার সাথে কিছুক্ষণ কথা বলে তারপরে আবার চলে যাই আমাদের রানা ভাইয়ের সামনে। এই মুহূর্তে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন বড় ভাইয়ের বিগ ফ্যান আমি, এমএসআই ব্লগের রানা ভাই। ভাই কি মানে অবাক হয়ে গেলেন না?
ভাই আপনার ফ্যান আমি।
ভাইয়া কিন্তু ওই যে ওনার একটা ভিডিও দেখছিলাম প্রথম যখন আমার সামনে আসছে, তখন ওই ভিডিওতে দেখছি উনি এরকম ভাবে ক্যামেরা অফ করে দিচ্ছে সামনে। এরপরে আমি ওইটাকে কপি করে আমার অনেক ভিডিওতে ইউজ করছি, বাট ভাইয়ের মতো হয় না। কেমন আছেন?
চলতেছে ভাইয়া, সবকিছু ভালো। আপনি ভালো আছেন তো?
ভালো লাগতেছে, অনেক ভালো আছে। আপনারা যারা বাইক নিয়ে বেশি ভিডিও বানান, আমরা মানে গাড়ি নিয়ে কাজ করি তো, কিন্তু বাইকের ভিডিওগুলো কেন জানি বেশি আসে সামনে, ভাল লাগে খুব। এই যে অনেক জায়গায় যাইতেছেন আর ঘড়ি দেখাইতেন মাঝে মধ্যে ভিডিওতে, শুরুতে কয়টা বাজে বাসা থেকে বেরোইতেছেন টাইমটা।
টাইমটা হ্যাঁ বোঝা যায় যে দিনের কোন টাইমটা চলতেছে এখন।
যেমন আমরা এই যে এখন যে ক্লিপটা নিতেছি, এটা কিন্তু ভিডিওর মানে এমন একটা জায়গায় সেট করব, পাবলিক দেখে ভাববে কি আমি ওইটার পরে এইটা করছি, কিন্তু মূলত আমরা এইটা করছি ওইটার আগে, এটা না?
হ্যাঁ সেটাই সেটাই সেটাই।
তো আপনি টাইম দেখা মানে সত্যতা আগে জানাই দেন যে না আসলে এক্স্যাক্টলি এই টাইমেই শুট করছি, তাই না? বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ ভাইয়া, আর বাসায় সবাই
প্রোগ্রামে এসে কেমন লাগতেছে?
ভালো লাগছে। অনেক ওয়েল ম্যানেজমেন্ট ছিল সবকিছু, বাইকটাও সুন্দর, ওভারঅল সবকিছু ঠিক ছিল।
মানে আমাদের ম্যাক্সিমাম লোকদের বাজেট থাকে কি 2 লাখের মধ্যে ভাই যদি এই জিনিস পাইতাম, তো এটার মধ্যে মনে হয় মোটামুটি অনেক কিছু দিয়ে দিবে। আমরা তো এখনো দেখি নাই, আমরা এখনো দেখি নাই, কিন্তু আমরা এখনো দেখি নাই, বুঝতে পারছেন তো বিষয়টা?
হ্যাঁ ওইটা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ সেটাই। হ্যাঁ
আচ্ছা যাই হোক, রানা ভাইয়ের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন যেন ভাই অলওয়েজ দূরে দূরে যায় আমাদেরকে ব্লগ দিতে পারে। আমরা কক্সবাজার যাব না, আমরা বাসায় বসে থাকবো আর কক্সবাজারের ফিল নিব।
আপনারা ঢাকায় কাজ করবেন, ফ্রি টাইমটা আমার ভিডিও দেখে সারা বাংলাদেশটা ঘুরে আসবেন।
ওই তো বাসায় শুয়ে শুয়ে দেখবেন, আর ভাবি খালি বাসার থেকে বলবে দেখছো কত জায়গায় ঘুরে, আমার এই নাও না,
আমিও কিন্তু কাউকে নেই না,
নেন না। Thank you. পিছনের সিটটা ওনার জন্য ফাঁকাই থাকে, ঠিক আছে?
অলওয়েজ ফাঁকা ব্যাগ থাকে ওখানে।
এখনো ফাঁকা আছে, খুব শীঘ্রই হয়তো ওইটা ইনশাল্লাহ ফিল আপ হয়ে যাবে, ঠিক না?
দোয়া রাখবেন ভাইয়া।
Thank you ভাইয়া।